সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে আপনাদের লাইভ ভিডিওতে দেখাবো আমাদের ইউএস এগ্রো ফার্মের পাঁচ নাম্বার শেড। পাঁচ নাম্বার শেড কোথায় অবস্থিত, কি পরিবেশে অবস্থিত, বিস্তারিত দেখাচ্ছি আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন এক পাশে রয়েছে আমাদের সরিষা ভূমি, যেখানে শত শত প্রাকৃতিক ভাবে সরিষা হচ্ছে। আর আরেক পাশেই রয়েছে আমাদের মিশরীয় ফাওমি মুরগির পাঁচ নাম্বার শেড। আসলে প্রকৃতিতে যে জিনিস বেড়ে ওঠে সেই জিনিসগুলো কিন্তু হয় ভালো, তাই তেমনি আমাদের মিশরীয় ফাওমি মুরগিও প্রাকৃতিকভাবে গড়ে তোলা। তাই আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, আমাদের এই প্রাকৃতিকভাবে গড়ে তোলা প্রান্তিক পর্যায় থেকে বেড়ে ওঠা আমাদের মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আমাদের খামার যে কোনো সময় যে কোনো দিন ভিজিট করে দেখে শুনে সুস্থ সবল মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা কিন্তু উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের কাছে ভ্যাকসিনেশন করা বিভিন্ন বয়সী মিশরীয় ফাওমি মুরগি রয়েছে। আমাদের কাছে পেয়ে যাবেন একদিন বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা থেকে শুরু করে এক মাস, দেড় মাস, দুই মাস, আড়াই মাস, তিন মাস, চার মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি। আমরা কিন্তু মারেক্স, রানীক্ষেত, গামবোরো, কিল, ফাউল পক্স, করাইজা সকল প্রকার যখন যে বয়সে যে ভ্যাকসিনগুলো করা দরকার সকল প্রকার ভ্যাকসিন কমপ্লিট করে কিন্তু মিশরীয় ফাওমি মুরগি ডিমের জন্য রেডি করি। প্রান্তিক পর্যায় থেকে প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা, প্রাকৃতিকভাবে গড়ে তোলা আমাদের মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করলে আপনিও লাভবান হতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন বয়সী মিশরীয় ফাওমি মুরগি রয়েছে। আমাদের এই প্রাকৃতিক খামারটা দেখার আমন্ত্রণ রইল। মাসের যে কোনো সময়, বছরের যে কোনো দিন, দিনের যে কোনো সময় কিংবা যে কোনো ঘন্টায় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে আমাদের খামার দেখে শুনে ভিজিট করে মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের কাছে রয়েছে ভ্যাকসিনেশন করা বিভিন্ন বয়সী মিশরীয় ফাওমি মুরগি। আমাদের কাছে পেয়ে যাবেন একদিন বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা থেকে শুরু করে এক মাস, দেড় মাস, দুই মাস, আড়াই মাস, তিন মাস, চার মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি। মিশরীয় ফাওমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি হওয়ায় খুবই জনপ্রিয় হয়ে উঠছে বাংলাদেশে।
শীত এবং গরমে যে কোনো আবহাওয়ায় এই মুরগিগুলো খুবই সহজেই মানিয়ে নিতে পারে। এই মুরগি পালন খুবই সোজা, যে কোনো লিটার ব্যবস্থায় মানিয়ে নিতে পারে। তাই আপনারা যারা স্বল্প পুঁজিতে অল্প খরচে মিশরীয় ফাওমি মুরগি পালন করতে চাচ্ছেন, আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। তো আপনি যদি খামার করতে চান, আমাদের সাথে ফোনের মাধ্যমে কিংবা আমাদের খামারে এসে দেখে শুনে বিনামূল্যে প্রশিক্ষণের মাধ্যমে মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো লাইভটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো লাইভে কিংবা অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ইউ এস এগ্রো ফার্ম এন্ড হ্যাচারী YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু মিশরীয় ফাওমি মুরগির বিস্তারিত চিকিৎসা কিংবা বিক্রয়মূলক ভিডিও করে থাকি। তাই মিশরীয় ফাওমি মুরগির এই চ্যানেলটি, আমাদের ইউ এস এগ্রো ফার্ম এন্ড হ্যাচারী এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এখন কিংবা পরবর্তীতে যখন এই ভিডিওটা দেখবেন, আবারও আপনাদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।